১৪ বছর আগে সৌরভকে বাদ দেওয়ার মাসুল দিতে হয় কেকেআরের বাঙালি কর্তাকে। কি হয়েছিল তা? কলকাতা নাইট রাইডার্সের প্রথম অধিনায়ক ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। ২০০৮ থেকে ২০১০ সাল পর্যন্ত শাহরুখ খানের দলের হয়ে খেলেন সৌরভ। ২০১১ সালে নিলামের আগে তাকে ছেড়ে দেয় কেকেআর কর্তৃপক্ষ। সেবারে নিলামে আরেকটু হলে অবিকৃত থেকে যাচ্ছিলেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। শেষ মুহূর্তে তাকে কিনেছিল পুনে ওয়ারিয়র্স। সৌরভকে ছেড়ে দেওয়া একরকম জনরোষের মুখে পড়তে হয়েছিল কেকেআর কর্তৃপক্ষকে। সৌরভকে ছেড়ে দেওয়ার পর কী ঘটেছিল? ১৪ বছর পর মুখ খুলেছেন কেকেআরের প্রাক্তন টিম ডিরেক্টর জয় ভট্টাচার্য। তিনি জানিয়েছেন, সেবার নিলামের অনেক আগেই সিদ্ধান্ত হয়ে গিয়েছিল সৌরভকে রাখা হবে না। জয় বলেছেন, ২০১১ সালে নিলামের আগেই সৌরভের সঙ্গে বিচ্ছেদের সিদ্ধান্ত হয়ে গিয়েছিল। সিদ্ধান্তটা বেশ কঠিন ছিল, তবে কেকেআরের সকলে মিলে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল। এক ইউটিউব চ্যানেলে জয় বলেছেন, শাহরুখ প্রথমেই নিজেকে এর থেকে দূরে রেখেছিলেন। তার বক্তব্য ছিল, পেশাদার দলে পেশাদারদেরই সিদ্ধান্ত নেওয়া উচিত। আপনারা চাইলে শাহরুখকে রাখবেন, না চাইলে শাহরুখকে রাখবেন না। সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি ছাড়া ছিলাম coach Dave Whatmore, CEO Venky Mysore, Jeet Bandyopadhyay. তিনি আরও বলেছেন, নিলামে সৌরভের নাম ওঠার পর আমরা আগ্রহ দেখাইনি, অন্য দলগুলিও আগ্রহ দেখায়নি। সৌরভ অবিকৃত থাকার ৫ মিনিটের মধ্যে আমার ফোনে অন্তত ৪০০টি মেসেজ ঢুকেছিল। অনেকে বলেছিলেন আমি বাঙালি হয়ে সেরা বাঙালি ক্রিকেটারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি। আমার মতামত জানতে চেয়েছিল অনেকে। এখানেই শেষ হয়নি মানুষের অসন্তোষ। একটা সময় সল্টলেকের বাড়ির দরজা থেকে তার নাম ফলক খুলে ফেলতে হয়। কেন সৌরভকে রাখতে চাননি কেকেআর কর্তৃপক্ষ? জয় বলেছেন, আমরা এমন কাউকে অধিনায়ক হিসেবে চেয়েছিলাম যে পরের ৭ বছর দেশের হয়ে খেলবে। আমাদের পছন্দ ছিল গৌতম গম্ভীর এবং রোহিত শর্মা। বিশেষ করে গম্ভীরের জন্য আমরা ঝাঁপানোর পরিকল্পনা করেছিলাম। জয় বলেছিলেন, ২০১১ সালে সৌরভ না রাখতে চাওয়ার ছিল সম্পূর্ণ পেশাদারি সিদ্ধান্ত। বাংলা ক্রিকেট প্রেমীদের মধ্যে অসন্তোষ তৈরি হবে তা জানতেন কেকেআর কর্তৃপক্ষ। তবে একজন তরুণ অধিনায়কের নেতৃত্বে দলের তৈরির স্বার্থে ঝুঁকি নিয়েছিলেন তারা। আপনার কি মনে হয় কেকেআরের এই সিদ্ধান্তটি কতটা যুক্তিপূর্ণ ছিল, সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।